বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য গরুর পায়া দিয়ে হালিম। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, এই কোরবানিতে কিন্তু আমরা সবাই কোরবানি দিয়ে থাকি গরু। সেই গরুর পা ফেলে না দিয়ে সেই পা দিয়েই কিন্তু আমরা রান্না করে নিতে পারি গরুর পায়ার হালিম। গরুর পায়ার হালিমটা কিন্তু বাজারে চড়া দাম দিয়ে কিনে খেতে হয়। সেই চড়া দাম দিয়ে কিনে না খেয়ে কিন্তু আমরা বাসায় খুব সহজে হালিমটা রান্না করে নিতে পারি গরুর পায়া দিয়ে। আর আমরা ছোট বড় সবাই কিন্তু হালিম খেতে পছন্দ করি। সেই পছন্দের খাবারটা আমরা কিভাবে বাসায় তৈরি করে নেব সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি গরুর দুইটা পায়া নিয়ে নিয়েছি। দুইটা পায়া বাজার থেকে কিনে তারপরে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে আমি বাসায় আনার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরুর বাজারে কিন্তু একটু ছোট করে পায়াগুলো কাটে, সেটাই আমি দুইটা পায়া 400 টাকা দিয়ে কিনে নিয়েছি। এক একটা 200 টাকা করে কিনে নিয়েছি। ছোটো পায়াটা কিন্তু আমরা নর্মালি 400 টাকা করে এক একটা বিক্রি করে। আনার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি সাথে, যেহেতু বাচ্চারা খাবে। তো এর সাথে নিয়ে নিয়েছি আমি 2 প্যাকেট হালিম মিক্স। হালিম মিক্সটা নিয়েছি আমাদের যে কোনো মুদির দোকানে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিয়ে নেবেন। তাই আমি 2 প্যাকেট নিয়েছি। 2 প্যাকেটের ভিতরে কিন্তু 4টা প্যাকেট থাকে, একটা মশলার প্যাকেট আর একটা হলো হালিম মিক্স। তাই আমি মশলার প্যাকেট দুইটা সাইডে রেখে দেবো, হালিম মিক্সের প্যাকেট দুইটা নিয়ে নেব। তো এখন আমরা একটা নিয়ে নেব বল। একটা বলের ভিতরে হালিম মিক্সগুলোর মুখটা কেটে তারপরে ঢেলে নেব। এভাবে আপনারা ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পরে এটাকে আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এরকম গোটা গোটা দানা দানা থাকে। এটাকে আমরা ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। তাই আমি এখানে 2 প্যাকেটের ভিতরে 1 লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব মিক্স করে 15 মিনিটের জন্য। এভাবে মিক্স করে নেবেন। মিক্স করার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা 15 মিনিটের জন্য রেখে দিবেন। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমরা চলে যাব চুলায় রান্না করার জন্য। এদিকে আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, চুলায় দিয়ে দেবো এখানে হাফ কাপ তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা এটার ভিতরে দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে নিয়েছি, তাই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা ব্রাউন কালার করে নেব, হালকা, বেশি ব্রাউন কালার করব না, হালকা ব্রাউন কালার করব। হালিমের ভিতর কিন্তু কাঁচা পেঁয়াজটা দেওয়া হয় না, এরকম ব্রাউন কালার করে নিয়ে তারপরে দিয়ে দিবেন। তো আমরা অপেক্ষা করব পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত। তো আমার পেঁয়াজটা এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন এরকম হবে। তা কালারটা চলে আসছে। এখন আমরা এটার ভিতরে দিয়ে দেব পানি, যেন আরও বেশি কালার চলে না আসে। পানিটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো মশলা। এখানে মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ।
আদা রসুন বাটা দিয়ে দেবো 3 টেবিল চামচ, যেহেতু 1 কেজি গরুর মাংস আছে সাথে আর 2টা পায়া গরুর, সেটা দিয়ে দিলাম। গোটা মশলা দিয়ে দিলাম তেজপাতা 3টা, দারচিনি দিয়ে দিলাম 4-5টা, এলাচ দিয়ে দিলাম 4-5টা। এখন একটু মিক্স করে নেব। মিক্স করার পরে দিয়ে দেবো একটু পানি। পানিটা দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লাগলে আপনারা আবার চেক করে দিয়ে দিবেন লবণটা। আমি আবার দিয়ে দেবো চেক করে লাগলে। এখন দিয়ে দেবো হালিম মিক্সের 1 প্যাকেট হালিম মিক্স, যেটা মশলাটা, সেই মশলা 1 প্যাকেট দিয়ে দিলাম। আর 1 প্যাকেট আমরা পরে দেব, এই মশলার সাথে দেব না, 1 প্যাকেট দিয়ে দিলাম। তা মশলাটা দিয়ে দেওয়ার পরে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা ধুয়ে নেওয়া মাংসগুলো এখানে দিয়ে দেব আর পায়াটা দিয়ে দেবো। যেহেতু বাচ্চারা খাবে তাই আমি মাংসটা নিয়ে নিয়েছি, আর আমরা বড়রা খাবো তাই পায়াটা খেয়ে নেব গরুর। তাই বাচ্চারা কিন্তু একটু মাংস খেতে চায়, তাই আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। আর গরুর 2টা পায়া তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটু লবণ পানি, গরম হালকা গরম পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে পায়ার ভিতরে আর এই মাংসের ভিতরে যে একটু রক্ত থাকে সেটা বের হয়ে যায়। সেটা আপনারা ভিজিয়ে রেখে দিবেন। আমি ওই জায়গায় বলতে ভুলে গিয়েছিলাম, মাংসটা যখন আপনারা ধুয়ে নেবেন তখন একটু লবণ দিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিবেন 5 মিনিটের জন্য। তো এখানে আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর একটু ঢাকনাটা উঠিয়ে আমি এখানে একটু নেড়ে দেবো। আমি কিন্তু কোনো পানি দিই নাই এখনও। এটা একটু নেড়ে দেওয়ার পরে মশলাটা যেন পুড়ে না যায়। আবার ঢাকনাটা ঢেকে এটার ভিতর থেকে যে পানিটা বের হবে সেটা একদম শুকিয়ে নিয়ে তারপরে চলে আসবো, তা না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে আমি 5 মিনিট পর এটার ভিতর থেকে যে পানিটা বের হয়েছিল সেটা একদম শুকিয়ে তারপরে একদম দেখুন তেলটা বের হয়ে গেছে, কোনো পানি নেই, শুকিয়ে নিয়ে চলে আসলাম। এখন এটার ভিতরে দিয়ে দিব আমরা ফুটন্ত গরম পানি। এখানে আমি 1 লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। 1 লিটার পানি দিয়ে এটাকে চুলার জালটা অল্প আছে রেখে দমে রেখে এটাকে সিদ্ধ করে নেব। তো এটাকে একদম 15 মিনিটের জন্য আমি দমে রেখে দেবো। 15 মিনিট পর আমরা এটাকে সিদ্ধ করে নিয়ে চলে আসবো। চলুন তাহলে 15 মিনিট পর আমি চলে আসলাম। এটার পানিটা একদম শুকিয়ে নিয়েছি, কোনো পানি নেই, দেখুন শুধু তেল বের হয়ে গেছে। এটা সিদ্ধ হয়ে গেছে গা মাংসটা আর পায়াগুলো। এখন আমরা এটার ভিতরে দিয়ে দেবো সেই ভিজিয়ে নেওয়া হালিম মিক্স, সেটা দিয়ে এইভাবে একটু মিক্স করে নেব। তো আমার মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন এটার ভিতরে আমরা দিয়ে দেব পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে আমরা ঢাকনাটা ঢেকে দেব 10 মিনিটের জন্য। যেহেতু এগুলো আমরা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশি সময় রান্না করা লাগবে না। দিয়ে দিলাম আর এক প্যাকেট মশলা, হালিম মিক্সের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে আবার মিক্স করে নিলাম। মিক্স করার পরে এখন আমরা এটাকে ঢাকনাটা ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলার জালটা একদম অল্প আছে রেখে 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তো এটা কিন্তু প্রায় হয়ে আসছে। 10 মিনিট পর চুলার জালটা একদম কম আঁচে রেখে দমে বসিয়ে রেখে দিয়েছিলাম, যেন চুলার এটা পানিটা একদম কমে না যায়, টেনে না যায়, তাই আমরা এটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। এখন এটার ভিতরে দিয়ে দেব 8-10টা কাঁচামরিচ।
আর 10টা কাঁচামরিচ দিয়ে একটু এইভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এটাকে আবার 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব, দমে রেখে দেব। চুলার জালটা অল্প আছে রেখে 5 মিনিট পর আবার চলে আসব। 5 মিনিট পরে চলে আসলাম, ঢাকনাটা তুলে নেব। এখন দেখুন এটার উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ দিয়ে একটা বাগার দিয়ে দিতে পারেন। আমি বাগারটা দেবো না শুকনো মরিচ দিয়ে, আপনারা দিয়ে দিতে পারেন। আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। শুধু বেরেস্তাটা দিলেই হয়ে যায়, বাগারটা দিয়ে দেওয়া লাগে না। অনেকে দেখা যায় শুকনো মরিচ দিয়ে বাগারটা দিয়ে দেয়, কিন্তু আমরা যে দোকানে যে রেস্টুরেন্টে খেয়ে থাকি সেখানে কিন্তু বাগারটা দেয় না, এইভাবে পেঁয়াজ বেরেস্তাটাই দিয়ে দেয়। বেরেস্তাটা দিয়ে দেওয়ার পরে আমরা আবার এটাকে 5 মিনিটের জন্য দমে রেখে দেব। তা 5 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দমে রেখে দিয়েছি। 5 মিনিট পর চলুন আমরা চলে যাব, তারপরে আমরা আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দেব। তা 5 মিনিট পর দমে রাখার পরে আমি চলে আসলাম। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন কতটা লোভনীয় হয়েছে আর একদম দোকানের মতন পারফেক্ট একটা হালিম হয়ে গেছে, গরুর পায়ের হালিম। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর রান্না করার পর কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো এইভাবে কিন্তু আমরাও বাসায় খুব সহজেই কিন্তু এই পায়াটা তৈরি করে নিতে পারি। শুধু বাজার থেকে আমরা হালিম মিক্সটা কিনে এনে, রাঁধুনি হালিম মিক্সটা কিনে এনে ঘরেই রান্না করে নিতে পারি এই কোরবানির গরুর গোশ দিয়ে অথবা কোরবানির গরুর এই পায়া দিয়ে হালিম। এই হালিমটা খেতে খুবই ভালো লাগে। বাজারে চড়া দাম দিয়ে না কিনে আপনারা বাসায় এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই গরুর পায়াটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।